হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদেরকে দারুণ কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, যেগুলো একদমই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু বেশ আলাদা আলাদা ডিজাইন আছে, আর এগুলো থাকছে নেটের মধ্যে। ডিসেম্বর মাস পুরাটা জুড়ে চলবে উড়াধুরা অফার। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এখন আমরা পনেরোশো টাকা, ষোলোশো টাকা, চোদ্দোশো টাকা যেগুলো সেল করি সেগুলো আমাদের এক হাজার টাকার অফারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। আমরা একটা একটা করে এখানে যেগুলো আছে আমরা রাখছি। এগুলো কিন্তু ফুল সেট, সালোয়ার, ফল সব কিছু আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং পাঠিয়ে দিবেন আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন। যে কোনো জায়গা থেকে নিতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন, যেইটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এই ডিজাইনটা, দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। মাত্র দাম থাকবে এক হাজার টাকা। ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন, খুলে আপনারা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা ইচ্ছা আপনারা নিতে পারবেন। দেখেন দামটা কিন্তু খুবই কম থাকছে, মাত্র এক হাজার টাকা। সাড়ে নয় গজ কাপড় দেওয়া আছে এখানে, জামা আড়াই গজ, ওড়না আড়াই গজ, ফল সালোয়ার মিলে সাড়ে চার গজ, মাত্র এক হাজার টাকা। একদমই কম প্রাইজে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই কারণে অর্ডারটা দ্রুত করবেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেইটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে, যেটা আপনাদের প্রয়োজন শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ আবারও বলছি একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার, দাম থাকছে মাত্র এক হাজার টাকা। যেটাই নেবেন অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এবং কালারগুলো দেখেন আজকে এত সুন্দর সুন্দর কালার, সবগুলো কিন্তু ডিজাইনই খুবই গর্জিয়াস এবং এই ডিজাইনগুলো কিন্তু এখন অনেক বেশি চলছে। যেই ডিজাইনগুলো অনেক বেশি চল চলছে সেগুলোই কিন্তু আজকে আপনাদেরকে দেখায় দিচ্ছি। এবং আমরা যেহেতু দামটা খুবই কম প্রাইজে রাখি, তাই আমাদের কালেকশনগুলো দেখা যায় ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু দু একদিনের মধ্যেই শেষ হয়ে যায়। আমাদের নতুন নতুন কালেকশন এখন প্রতিনিয়ত আসতেছে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এই টাইপের কালেকশনগুলো রেগুলার দেখতে পাবেন। এই সবগুলো থাকছে মাত্র এক হাজার টাকায়। ফুল সেট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়। তাই কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বছর শেষে এখন চলছে উড়াধুরা অফার, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনারা দুইটা তিনটা থ্রি পিস নিলেও একটা ডেলিভারি চার্জই কিন্তু আসবে। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, যেটাই নেবেন মাত্র এক হাজার টাকা। এটা লাস্ট কালেকশন গোল্ডেন কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন এবং এই কালারটা কিন্তু এমনি থেকেই সবার পছন্দের কালার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।